বাঁকুড়ায় ফের ধর্ষণ, এবার এক বিধবা মহিলাকে ধর্ষণ করে খুন করার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। এবার বিধবা মহিলাকে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটল বাঁকুড়ায়। রবিবার সন্ধ্যার মুখে স্থানীয় সূত্রে খবর পেয়ে মহিলার গ্রাম লাগোয়া জঙ্গল থেকে মহিলার মৃতদেহ উদ্ধার করে বাঁকুড়ার বারিকুল থানার পুলিশ। ঘটনাস্থল থেকে পুলিশ সুজয় কর্মকার নামের এক যুবককে গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, অন্যান্য দিনের মতোই রবিবার গ্রাম লাগোয়া জঙ্গলে যান এক বিধবা মহিলা। দীর্ঘক্ষণ পরেও ওই মহিলা বাড়িতে ফিরে না আসায় পরিবারের লোকজন তার খোঁজ শুরু করেন। এরপরই গ্রামবাসীরা মহিলার দেহ গ্রাম লাগোয়া জঙ্গলে দেখতে পান। সাথে সাথে গ্রামবাসীরা খবর দেন বারিকুল থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি জঙ্গল থেকে উদ্ধার করে বারিকুল থানার পুলিশ। আজ ওই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করে। পুলিশের সন্দেহ হয় তাকে গ্রেপ্তার করে কর্মকার।
ওই ব্যক্তির নাম সুজয়।
ওই যুবককে আজ খাতড়া মহকুমা আদালতে পেশ করে। আদালত ধৃতের 4 দিন পুলিশ হেফাজত মঞ্জুর করে। পুলিশ জানিয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত ছিল কিনা ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তা জানার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান।
গতকালকের ঘটনা, পুলিশ আজকে একজন আসামি নেমলি সুজয় কর্মকার, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন আজকে এবং পিসি চেয়েছিলেন 7 দিনে, 4 দিন পিসি অ্যালাউ করেছে।
কি কেসটা কি?
কেসটা যেটা অভিযোগে আছে তাতে ওই খুন করে, এই ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, এই অভিযোগের ভিত্তিতে হয়েছে এবং পুলিশ কেসটা স্টার্ট করেছে under section 64 and 103 clause 1 BNS।
আপনি কোন পক্ষের আইনজীবী?
আমি আসামির পক্ষে আছি।
দেখি বেল রিজেক্ট হলো।
আজকে বেল রিজেক্ট হয়েছে, এখন কেসের আর্লিয়ার স্টেজ, এখন ইনিশিয়াল স্টেজে আছে।